হ্যালো ফ্রেন্ডস, Investment বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটা কথা বলবো SIP নিয়ে। ভাবছেন তো SIP আপনিও শুনেছেন? হ্যাঁ, সবাই শুনেছি আমরা, সবাই প্রত্যেকের মুখে একটাই কথা শুনবেন, SIP SIP SIP। কিন্তু SIP কি অনেকেই জানে না, আবার অনেকে জানলেও ঠিক মতো বোঝাতে পারে না বা নিজেও ঠিক করে ক্লিয়ার নয় যে SIP কি। SIP systematic investment plan. এই যে SIP, দেখবেন SIP হয়নি এখনও, হ্যাঁ আমি Investment করব, SIP করে নিচ্ছি। হ্যাঁ, ও SIP করেছিস? SIP দিয়ে আমরা প্রত্যেকেই কথা বলি, কাউকে শুনবেন সবার মুখে একই কথা, SIP করেছিস, SIP করলাম না, SIP এখনও করিসনি, আর SIP থেকে অনেক টাকা এসছে, আচ্ছা SIP দিয়ে আমি Investment করছি। SIP কি, এর গুরুত্ব কি, এর পাওয়ার কি? আজকে আমরা এটা নিয়ে কথা বলবো যে SIP র পাওয়ার কি, SIP কাকে বলে, এর গুরুত্ব কতটা, Systematic Investment Plan বলতে আমরা কি বুঝি। এই কনফিউশন অনেকের মধ্যে আছে যে SIP আবার কিছু না, SIP জাস্ট একটা অ্যামাউন্ট নিয়ে Investment করে দিলাম। আবার বলে SIP, SIP আবার কি, যে মার্কেটে নিশ্চয়ই স্টক বা এই ধরনের কিছু মার্কেট ওরিয়েন্টেড প্রোডাক্ট হবে যেখানে টাকা দেওয়াকে SIP বলে। আবার অনেকে বলে SIP কিছুই নয়, যে কোনো জায়গায় Investment হলেই SIP, আলটিমেটলি তো Investment. কিন্তু না বন্ধুরা, SIP র একটা চমৎকার ফর্মুলা আছে, একটা দুর্দান্ত রুলস আছে, খুব ইন্টারেস্টিং রুলস। সেই SIP নিয়ে আমরা কথা বলবো, কারণ এটা আমাদের সবার মধ্যে জেনে নেওয়া উচিত। কারণ আমরা ডেলি লাইফে ডেলি প্রত্যেকেই কেউ না কেউ এই প্রশ্নের সম্মুখীন হই, SIP করে নাও, SIP করে নাও, SIP করিসনি এখনও, SIP আমি করেছি। এই যে কথাগুলো, এই কথাগুলোর অ্যান্সার তখনই খুঁজে পাবো যদি আমরা SIP র অ্যাকচুয়াল মানে, SIP র অ্যাকচুয়াল গুরুত্ব, SIP র ডিসঅ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ, কেন SIP হয়, কোথায় SIP হয়, SIP করলে কি হয় আর কার মাধ্যমে করা হয়, SIP কিভাবে করতে হয়, কি অনেক টাকা লাগে না কাউকে বলতে হয় না কেউ করে দেয়, তো সমস্ত কিছু কনফিউশন দূর হয়ে যাবে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একদম স্কিপ করবেন না, টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখুন। SIP র দুর্দান্ত এই কনসেপ্ট আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে, আর কোনোদিন কারোর কাছে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, আপনি নিজেই জেনে যাবেন SIP কি। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ যে ভিডিওটি দেখছেন, ভিডিওটির নিচে দেখুন একটা সাবস্ক্রাইব বাটন আছে, প্লিজ ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যে ভিডিওটি দেখছেন, দেখুন নিচে দেখুন লাইক অপশান আছে, লাইকে ক্লিক করে ভিডিওটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বন্ধুদের মধ্যে, রিলেটিভের মধ্যে, বাড়ি ফ্যামিলি মেম্বারদের সবার মধ্যে শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন, তাকে সবাই আপনারা সবাই এই নলেজ নিতে পারেন SIP কাকে বলে, SIP র গুরুত্ব কী, কেন SIP সবাই বলতে থাকে, SIP SIP SIP, সবাই যেন এই নলেজ পেয়ে যায়। আমাদের কাজই তো এইটা, যে নলেজটা আমি জানি আমি আপনাকে দেবো, আপনি যেটা জানেন আপনি অন্য কাউকে দিবেন। এইভাবে সবাই আমরা নলেজ, একই নলেজ জানতে পেরে যাব SIP কী জিনিস। তো এই নলেজ কখনো নিজের মধ্যে রাখবেন না, সবার মধ্যে ছড়িয়ে দিন। চ্যানেলটিকে শেয়ার করুন এবং মাস্ট কোনো রকম কোনো কোয়ারি থাকলে, কোনো কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করে কমেন্ট করুন। আমি আমার সামর্থ্য মতো আপনাকে হেল্প করার চেষ্টা করব আর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ একটাই রিকোয়েস্ট, যে ভিডিও দিয়ে দেখছেন ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নিন, ফটাফট আগে এইটা করে নিন, করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাকি এই ধরনের দুর্দান্ত চমৎকার সব ভিডিওগুলো যখন আসবে তার নোটিফিকেশান আপনি আগেই পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক SIP কি। SIP systematic investment plan. ভালো করে শুনে নিন, কখনো কনফিউশন হবেন না, কেউ আপনাকে ঠকাতে পারবেন না বা কেউ বললে আপনি তার অ্যান্সার খুব সুন্দর দিতে পারবেন, কারণ আপনার মধ্যে এই কনসেপ্ট একদম ক্লিয়ার হওয়া চাই। SIP systematic investment plan, যেখানে একটা ফিক্সড অ্যামাউন্ট পিরিয়ডিক্যালি, ধরে নিন মান্থলি, এটা বিভিন্ন পিরিয়ড ওয়াইজ দেওয়া যায়। একটা এক্সাম্পল দিচ্ছি, একটা ফিক্সড অ্যামাউন্ট মান্থলি লম্বা সময়ের জন্য দেওয়া যায় একটা কোনো ভালো ওয়েলথ ক্রিয়েট করার জন্য, সেটাকে বলছি Systematic Investment Plan বা SIP। একটা এক্সাম্পল দিই, যে ধরে নিন আপনার কাছে 100 টাকা আছে, আপনি সিদ্ধান্ত নিলেন যে আমি 100 টাকা Investment করব, কিন্তু কিভাবে করব, সহজ পদ্ধতি কি না SIP র মাধ্যমে যদি করি তার কনসেপ্টটা কি হয় না, Systematic Investment Plan, 100 টাকা প্রত্যেক মান্থে একটা পার্টিকুলার ডেটে, প্রত্যেক মান্থে ওই ডেটে 100 টাকা করেই আপনি দিয়ে যাবেন একটা লম্বা সময়ের জন্য। কারণ আপনার উদ্দেশ্য একটা লম্বা সময়ের পরে জন্য আপনি কিছু টাকা, কিছু ভালো টাকা হাতে পেতে পারেন। কারণ এই 100 টাকা করে জমে না, আপনি যদি 100 টাকা কোথাও রাখেন ঠিক আপনি তুলে শেষ করে ফেলবেন, ওটা কোনো না কোনো জায়গায় খরচা হয়ে যাবে। বাট SIP র মাধ্যমে দিলে আপনার Investment ও হয়ে গেল, আপনি না চাইতে অজান্তে টাকা ঠিক বেরিয়ে যায়। এটা চমৎকার, এটা একটা ফর্মুলা যে কেউ Investment হয়তো করতে চায় না, কোথায় Investment করবো, আমার কাছে এত টাকা নেই। বাট SIP যখন হয়ে যায়, কোথা থেকে যে 100 টাকা করে প্রত্যেক মান্থে বেরিয়ে যায় আপনি বুঝতেও পারবেন না। তো প্রত্যেক মান্থে একটা পার্টিকুলার ডেটে ফিক্সড অ্যামাউন্ট একটা লম্বা সময়ের জন্য ইনভেস্টমেন্টের প্রসেসই হচ্ছে SIP, systematic investment plan. এমন নয় যে এ মাসে 50 টাকা, পরের মাসে 75 টাকা, পরের মাসে 150 টাকা, তারপরের মাসে 100 টাকা, তারপরের মাসে 20 টাকা, না না, এটা SIP নয়। SIP মানে সিস্টেম একটা ডিসিপ্লিন ম্যানারে, একটা পার্টিকুলার ডিসিপ্লিন ম্যানারে পার মান্থ একটা ফিক্সড ডেটে পার্টিকুলার অ্যামাউন্ট, একটা fixed amount per month investment হয়ে যাচ্ছে, সেইটাকে বলছি আমরা SIP। Mutual ফান্ডে যদি SIP করেন, আপনার ধরুন মার্কেট সম্পর্কে আইডিয়া নেই, আর জানার দরকারও নেই মার্কেটে কি হচ্ছে না হচ্ছে। আমি শুধু এইটুকু জানি, আমি প্রত্যেক মান্থে আমি SIP একটা ফিক্সড অ্যামাউন্ট আমার মিউচুয়াল ফান্ডে Investment হয়ে যাচ্ছে। মার্কেট আপ হোক ডাউন হোক, ডাজ not matter, আমার জানার দরকার নেই। আমার একটা পার্টিকুলার মান্থে, পার্টিকুলার আমার পার্টিকুলার ডেটে প্রত্যেক মান্থে এই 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 100 টাকা ধরে নিন এক্সাম্পল হিসেবে একটা Investment হয়ে যাবে এই প্রসেসে। বন্ধুরা, তার আগে একটা কথা বলে নিই, এই যে এক্সাম্পল দিলাম বা এই SIP কমপ্লিট ভিডিওটা কমপ্লিটলি এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য। এটা আপনারা কখনোই এটা ধরে নেবেন না যে এখানে পার্টিকুলার কোনো ফান্ড আমি রেকমেন্ড করছি বা কোনো রকম কোনো রিটার্ন বা কোনো রকম কোনো গ্যারেন্টি বা কোনো এই ধরনের কমেন্ট নেবেন না, কারণ এটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, এটা কমপ্লিটলি এক্সাম্পল দিয়ে বোঝানোর জন্য এবং এটা এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য। এটা কোনো রিয়েল ইনভেস্টমেন্টের সাজেশনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটা জাস্ট একটা কনসেপ্ট। আপনার মধ্যে যদি এই কনসেপ্টটা থাকে, এর আন্ডারস্ট্যান্ডিং থাকে, এর মানে, এর সুবিধা, এর অসুবিধা, এর গুরুত্ব, এর বেনিফিট, এইগুলো যদি বুঝে যান, আপনি নিজেই Investment করতে পারবেন। অ্যাটলিস্ট ইনভেস্টমেন্টে আপনার এই নলেজটা তৈরি হয়ে যাবে। কারণ সবচেয়ে বড় ফ্যাক্টর নলেজ। আপনি যদি নিজে নাই জানেন যে SIP কাকে বলে, কি গুরুত্ব, কি কাজে লাগে, এর বেনিফিট কি, SIP র পাওয়ার কি, তাহলে কি করে Investment করবেন? তো এটা সম্পূর্ণ সেই এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য। এবার আমরা জেনে নেব SIP র বেনিফিট কি, কেন বললাম SIP powerful, the power of SIP. এই SIP র বেনিফিটগুলো আমরা জানতে লাগবো যে SIP কেন করা হয়, এর গুরুত্ব কি, এর গুরুত্ব, এর বেনিফিট, এর থেকে কি লাভ পেতে পারি। SIP number 1, rupee cost averaging. মানে কি? মানে ধরুন মার্কেট যখন আপ হয়, SIP তে আপনি তো একটা সিস্টেমেটিক Investment হয়ে যাচ্ছে, তো মার্কেট যখন আপ হয় তখন কম ইউনিট পারচেজ হয়, মার্কেট যখন ডাউন হয় তখন বেশি ইউনিট পারচেজ হয়। তার মানে কখনো বেশি ইউনিট হচ্ছে, কখনো কম ইউনিট হচ্ছে। মার্কেট আপ ডাউনের সঙ্গে ইউনিট কেনার যে আপ ডাউন হতে আছে। কারণ কোনো জিনিসের যদি ধরুন আমি ফিক্সড 100 টাকা করে একটা জায়গাতে Investment করছি, যেটাতে Investment করছি ধরুন 100 টাকাতে 5টা কোয়ান্টিটি পাওয়া যায়, সেটাকে বলছি আমরা ইউনিট। তো 100 টাকা দিয়ে প্রত্যেক 100 টাকায় 5টা করে কোয়ান্টিটি পাওয়া যায়, কারণ তার রেট হিসাবে 100 টাকাতেই 5টা পাওয়া যায়। যদি সেই ম্যাটেরিয়ালের দাম কমে যায় তাহলে 100 টাকাতে আমি বেশি ইউনিট পাবো, বেশি কোয়ান্টিটি কিনতে পারবো, কারণ তার দাম কমে গেছে। আবার যদি তার দাম বেড়ে যায় তাহলে 100 টাকাতে যেটা 4টে পেতাম হয়তো 3টে বা 2টো পাবো, কারণ ওর দাম বেড়ে গেছে। ঠিক তেমনি মার্কেট যখন আপ থাকে তখন কম ইউনিট পারচেজ হয়, মার্কেট যখন ডাউন থাকে তখন বেশি ইউনিট পারচেজ হয়। তার মানে আপ ডাউন যখনই হচ্ছে তখন আপনার এভারেজিং হয়ে যাচ্ছে কস্টটা, মানে রিস্কটা অনেকটা কমে যাচ্ছে। তার মানে একে বলছি আমরা এভারেজিং রুপি কস্ট, মানে যার জন্য লম্বা সময়ের জন্য যারা Investment করে SIP টাকে একটা ভালো অবলম্বন হিসেবে বেছে নেওয়া হয়, যাতে কারণ আমি মার্কেটে টাইম দিতে পারবো না, মার্কেট কখন আপ কখন ডাউন, কোথায় ভালো কোথায় খারাপ এত বুঝি না। আমি যদি SIP করে যাই তাহলে আপ হোক ডাউন হোক অটোমেটিক্যালি ব্যালেন্সিং হয়ে যাবে একটা লম্বা সময়ে। এটা হচ্ছে benefit number 1, rupee cost averaging. Benefit number 2, power of compounding. Power of compounding পাওয়া যায় SIP থ্রু দিয়ে। পাওয়ার অফ compounding কীরকম? ধরে নিন 1000 টাকা করে Investment হচ্ছে, একটা এক্স পার্সেন্টেজ রিটার্ন আসছে। তো প্রত্যেক মান্থে যখন Investment হচ্ছে ওই রিটার্নটা জুড়ে তার উপরে আবার রিটার্ন অ্যাপ্লাই হচ্ছে, তার মানে ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট পার মান্থ। এই ইন্টারেস্ট যখন পার মান্থের হিসাবে ইন্টারেস্ট ক্যালকুলেট করে যে অ্যামাউন্ট হচ্ছে আপনার Investment অ্যামাউন্টের সঙ্গে জুড়ে গিয়ে তার উপরে আবার তার পরের মান্থের ইন্টারেস্ট অ্যাড হচ্ছে। তার মানে ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট পাওয়ার একটা বেস্ট মেকানিজম হচ্ছে SIP, কারণ এটা অনেক লম্বা সময়ের জন্য চলে। SIP কখনো একদিন বা দুদিন বা 2 মাসের জন্য হয় না। SIP মানে একটা লম্বা কয়েক বছরের জন্য, 10 বছর, 20 বছর, 30 বছর, একটা লম্বা সময়ের জন্য হয়। তার জন্য কম্পাউন্ডিং ইন্টারেস্টের বেনিফিটটা চোখে দেখা যায়। তো সুতরাং পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের এখানে বেনিফিট বোঝা যায়। 1000 টাকা Investment করলেন, তার উপরে ধরে নিন একটা সার্টেন পার্সেন্টেজ ইন্টারেস্ট যোগ হলো, তারপরে 1000 টাকা যখন দিলেন ইন্টারেস্ট সহ তার উপরে আবার ইন্টারেস্ট আসছে, তার মানে ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট পাওয়া যায়। কম্পাউন্ডিং ইন্টারেস্টের গুরুত্ব এখানে। তো কম্পাউন্ডিং ইন্টারেস্টের বেনিফিটটা আপনি চোখে দেখতে পাবেন SIP র মাধ্যমে। তো SIP র গুরুত্বটা এইখানে, বা the power of compounding, compounding ইন্টারেস্টের গুরুত্ব। নেক্সট, ডিসিপ্লিন Investment, এখানে একটা ডিসিপ্লিন ম্যানারে Investment হয় SIP থ্রু দিয়ে। SIP তে কি বলেছিলাম, একটা পার্টিকুলার অ্যামাউন্ট একটা পার্টিকুলার ডেটে পার মান্থ Investment হয়ে যাচ্ছে লম্বা সময়ের জন্য, লং টার্মের জন্য। তার মানে কি, একটা ডিসিপ্লিন প্যাটার্ন ফলো হয় এখানে, যে আপনার মাইন্ডসেট হয়ে যায় যে পার মান্থ আমার 100 টাকা করে Investment হচ্ছে। এই যে ডিসিপ্লিন ম্যানারটা, কারণ অনেকে ডিসিপ্লিন মেনটেন করতে পারে না। আজকে যদি এক মাসে আমি 100 টাকা দিই, পরের মাসে আর দিই না, পরের মাসে 100 টাকা কোথাও অন্য জায়গায় খরচ হয়ে যায়। আবার যদি 2 মাস দিই, পরের 6 মাস বন্ধ, তাহলে Investment হবে কি করে? পাওয়ার অফ compounding হবে কি করে? লম্বা সময়ের জন্য একটা ভালো ওয়েলথ ক্রিয়েশন হবে কি করে? কারণ ডিসিপ্লিন এখানে ব্রেক হয়ে যায়। তো SIP র সবচেয়ে গুরুত্ব এখানে, SIP র সবচেয়ে বেনিফিট এখান থেকে পাওয়া যায় কি ডিসিপ্লিন ম্যানারে Investment হয়ে যায় এখানে। একবার SIP তে রেজিস্টার হয়ে গেলে একটা ডিসিপ্লিন ম্যানারে চলতে থাকে। ডিসিপ্লিন মানে একটা পার্টিকুলার প্যাটার্ন, লম্বা সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য একটা ডিসিপ্লিন ম্যানারে Investment হয়ে যায়, একটা ফিক্সড অ্যামাউন্ট একটা ফিক্সড মান্থের ফিক্সড ডেটে বছরের পর বছর চলতে থাকে। তা তবে গিয়ে একটা হিউজ ওয়েলথ ক্রিয়েট হয় একটা লম্বা সময় পরে গিয়ে। তো এটা হচ্ছে ডিসিপ্লিন ম্যানারে Investment, এটা হচ্ছে SIP র আরেকটা বেনিফিট। নেক্সট, ফ্লেক্সিবিলিটি আর অ্যাফোর্ডেবিলিটি। ফ্লেক্সিবিলিটি আর অ্যাফোর্ডেবিলিটি কি না, ফ্লেক্সিবিলিটি মানে SIP কখনো এটা বলে দেয় না যে 1000 টাকার কম আমি Investment হবে না, কি 2000 টাকার কমে হবে না। না, SIP 100 টাকা দিয়েও সম্ভব, 200 টাকা দিয়েও সম্ভব, 500 টাকা দিয়েও সম্ভব, যেমন খুশি তেমন সবচেয়ে মিনিমাম অ্যামাউন্ট দিয়েও SIP করা যায় লম্বা সময়ের জন্য। এটা সবচেয়ে বিশাল বড় বেনিফিট, কারণ অনেকের কাছে এত টাকা থাকে না যে পার মান্থ আমি 1 লাখ টাকা করে Investment করব, সম্ভব না। আমাদের মতো সাধারণ মানুষ যারা, তাদের কাছে এত টাকা থাকে না যে পার মান্থ 1 লাখ টাকা করে হবে। তো SIP র গুরুত্ব এইখানে অনেক ফ্লেক্সিবিলিটি, কি সবচেয়ে কমসে কম 100 টাকা দিয়েও পার মান্থ Investment করা যায় একটা পার্টিকুলার প্যাটার্নে, ডিসিপ্লিন ম্যানারে, লং টার্মের জন্য। তো এটা বিশাল বিশাল অ্যাডভান্টেজ সাধারণ মানুষের জন্য। এই নলেজ সবার মধ্যে থাকা উচিত। এখানে SIP র যে গুরুত্ব এইখানে কি অনেক ফ্লেক্সিবিলিটি, অনেক কম টাকাতেও ইনভেস্টিং করা যায় একটা ডিসিপ্লিন ম্যানারে। আর কি না অ্যাফোর্ডেবিলিটি, মানে ধরুন এই মান্থে আমার 100 টাকার সামর্থ্য, 3-4 মাস চলার পরে আমার ধরুন আমার স্যালারি বেড়েছে, তার মানে আমি 200 টাকা দিতে পারি, তার মানে আমি বাড়াতেও পারি অ্যামাউন্টকে, যখন খুশি আমি অ্যামাউন্ট বাড়াতে পারি, আবার কমাতেও পারি। SIP র গুরুত্ব এখানে কি ফ্লেক্সিবিলিটি, ভীষণ ভীষণ ফ্লেক্সিবিলিটি। আমার সুবিধা মতো Investment করা যায় আর সুবিধা মতো বাড়ানো যায় এবং কমানো যায়, যেমন খুশি তেমন করা যায়। এটা হলো SIP র দুর্দান্ত একটা বিউটিফুল ফিচার। এবার আমরা দেখে নেব যে SIP সম্পর্কে কিছু ভুল ধারণা, একটা মিসকনসেপশান। SIP সম্পর্কে কিছু ভুল ধারণা আছে মানুষের মধ্যে। কীরকম না, SIP গ্যারান্টেড রিটার্ন দেয়, একদমই নয়, এটা একদম ঠিক কথা নয়। SIP কখনো গ্যারান্টেড রিটার্ন দেয় না, কারণ এটা মার্কেটের আপ ডাউনের সঙ্গে এর সম্পর্ক। তো সুতরাং গ্যারান্টেড রিটার্ন ঠিক বলা যায় না, হয়তো কোনো কোনো জায়গায় কম বেশি হতে পারে, রিটার্ন কম বেশি হতে পারে, কিন্তু গ্যারান্টেড রিটার্ন কখনো হয় না। এই ধারণা মাথায় রাখবেন না যে গ্যারান্টেড রিটার্ন দেয় SIP মানে। আবার উল্টো দিকে আর একটা ভুল ধারণা কি আছে না, SIP কখনো বন্ধ করা যায় না বা গ্যাপ দেওয়া যায় না। অবশ্যই দেওয়া যায়, SIP গ্যাপ দেওয়া যায়, বন্ধও করা যায় যদি প্রয়োজন মনে হয়, যদি অসুবিধা লাগে, কোনো ইমার্জেন্সি সময়ে SIP স্টপ করা যায় বা পজ করা যায় কয়েক মান্থের জন্য, কিছু সময়ের জন্য SIP কে হোল্ড করানো যায়, বন্ধ করানো যায় এবং পার্মানেন্টলি ক্যান্সেলও করানো যায় বা স্টপ করানো যায়, সব কিছু করা সম্ভব। এই ভুল ধারণা রাখবেন না যে SIP বন্ধ করা যায় না একবার শুরু হয়ে গেলে, বা ক্যান্সেল করা যায় না, বা হোল্ড করা যায় না, বা SIP থেকে গ্যারান্টি রিটার্ন পাওয়া যায়, এইগুলো একদম ঠিক নয়। নেক্সট আমরা দেখে নেব, এবার আমরা দেখে নেব যে SIP কিভাবে করা যায়। সবই তো বুঝলাম SIP কি জিনিস, বেনিফিট কি, তার সুবিধা কি, তার অসুবিধা কি, কিছু ভুল ধারণা মানুষের মধ্যে সব ডিসকাস করলাম। লাস্ট আমরা জেনে নেব যে SIP কিভাবে স্টার্ট করা যায়, কিভাবে হয় SIP. SIP র জন্য যে কোনো মিউচুয়াল ফান্ড প্ল্যাটফর্মে গিয়ে আগে নিজেকে রেজিস্টার করতে হয়, নিজের ডিটেলস সমস্ত আপনার যা ডিটেলস আছে কেওয়াইসি টাইপের ফিল করার পরে রেজিস্টার হয়ে গেল। রেজিস্টার হয়ে যাওয়ার পর আপনাকে সিলেক্ট করতে হবে পার্টিকুলার ফান্ড, যে ফান্ডে আপনি Investment করতে চাইছেন মিউচুয়াল ফান্ড। তো মিউচুয়াল ফান্ড সিলেক্ট করার পরে তার এগেনস্টে সেটা কত লম্বা সময়ের জন্য করবেন, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, সেই ডিউরেশনটা আমাকে আগে ঠিক করতে হয়। তারপর প্রপার ব্যাংক সিলেক্ট করে স্টার্ট করে দিতে হয় কত অ্যামাউন্ট করে আমি করব, দিয়ে সাবমিট।
এর কমপ্লিট ব্যাংক অবশ্যই করে ব্যাংক, প্রপার ব্যাংক আপনাকে সিলেক্ট করতে লাগবে এবং কত অ্যামাউন্ট করে দিবেন সেই অ্যামাউন্টটাও মেনশান করতে লাগে। তাহলে কি দাঁড়াচ্ছে না পার মান্থ কত অ্যামাউন্ট কোন ব্যাংক থেকে টাকা কাটবে দিয়ে এই স্কিমটা ফুলফিল হয়। এইভাবে SIP করা যায়। আমি নেক্সট ভিডিওতে যারা জানতে চাইছেন SIP ইন ডিটেলস, আমি SIP কিভাবে করা যায় সেই কিভাবে করার প্রসেসটা আমি পরের ভিডিওতে নিশ্চয়ই আপনাদেরকে করে দেখাবো। তাহলে বুঝতে পারবেন যে SIP কিভাবে হয়। ইন ডিটেলস নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আপনারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাকি নেক্সট যে SIP কিভাবে করা যায় সেই ভিডিওটি সহজে দেখে সহজেই আপনারা করতে পারবেন। কোনো রকম কোনো কমপ্লেক্সিটি নেই, খুব সহজ করে দেখাবো যাতে সবাই জানতে পারেন যে SIP প্র্যাকটিক্যালি কিভাবে করতে হয়। সেই প্রসেস আপনাদের সামনে নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, যদি এই ইনফরমেশান ভালো লেগে থাকে প্লিজ প্লিজ রিকোয়েস্ট, চ্যানেলটি যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করবেন, দেখুন লাইক অপশান আছে, লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের মধ্যে, সবার মধ্যে এই নলেজ ছড়িয়ে দিন তাকি সবাই এই SIP সম্পর্কে জানতে পেরে যায়। ফাইনালি বন্ধুরা, এই ভিডিওটি কমপ্লিটলি এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য, কোনো রকম কোনো ফান্ড রেকমেন্ডেশান দিচ্ছি না, কোনো রকম কোনো এখানে কোনো ফান্ড নিয়ে আমি রেকমেন্ড করছি না। এখানে ডিসকাস করছি SIP কি, SIP র সুবিধা কি, অসুবিধা কি, তার মিসকনসেপশান কি আছে, ভুল ধারণা কি আছে এবং কিভাবে করা যায়। কমপ্লিট SIP সম্পর্কে ধারণা, তাকে আমরা সবাই SIP সম্পর্কে জানতে পারি, একটা কমপ্লিটলি এডুকেশান পারপাসের জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.